নমস্কার বন্ধুরা, চন্দনের মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ কচু শাকের রেসিপি। এই নিরামিষ কচু শাকের রেসিপি বানানোর জন্য কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, আর আপনারা তো বাড়িতে কচু শাক বানিয়ে খেয়েছেন, আমি কিভাবে বানাই সেটাও দেখতে থাকুন। এখানে কচু শাক কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কচু শাকটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কচু শাকগুলো আমি সিদ্ধ করে নেব। কচু শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এর ওপর দিয়ে দিয়ে দেবো দু মুঠো মতন কাঁচা ছোলা। ছোলাটা আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। এর মধ্যে কোনো জল আমি দিইনি। কচু শাক থেকে যে জলটা বেরোবে সেই জলেই ছোলা আর কচুটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে ছোলাটা আলাদা করেও সিদ্ধ করে নিতে পারেন। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো কচু শাকটা কতটা সিদ্ধ হয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কচু শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ছোলাগুলোও সিদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার একটু নেড়ে চেড়ে আমি ছোলাগুলো সব মিশিয়ে দিলাম একভাবেই। এবার আমি কচু শাকটাকে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেবো। দেখুন কচু শাকটাকে নামিয়ে নিয়েছি, জলটা ঝরে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে। তারপরে দিয়ে দেবো সামান্য আদা কোড়া। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নইলে পুড়ে যেতে পারে আদাটা। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন বন্ধুরা, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটা খুবই সুন্দর। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি দুবার নুন দিয়েছি, একবার সিদ্ধর সময় নুন দিয়েছি, আবার এখন তেলের মধ্যে নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি, ছোটো চামচের 1 চামচ চিনি। একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো কচু শাক। আর কচু শাকের মধ্যে আপনারা চাইলে নারকোল কোড়া কিংবা নারকোল ছোটো ছোটো করে টুকরো করে কেটে দেবেন, কিন্তু তেলের মধ্যে নারকোলটাকে ভেজে নিতে হবে আগে। আমি ছোলা দিয়ে বানাচ্ছি, যেহেতু ছোলা দিয়েও বানালেও খুবই ভালো লাগে, কিংবা নারকোল দিয়ে বানালে আরও সুন্দর লাগবে। কচু শাকটা জলটা শুকিয়ে আসলে আমি কচু শাকটাকে নামিয়ে নেবো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন বন্ধুরা, কচু শাকটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা বাড়িতে একবার এইভাবে কচু শাক বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।